রব্বুল আলামিন কি চমৎকার ভাবে বয়ান করতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন, লাউ আন্নাহুম ইয যালামু, যখন তোমাদের নফসের উপরে জুলুম করবে, আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, যেই মাত্র তোমরা নিজের নফসের উপরে জুলুম করে আল্লাহর কাছে তওবা করতেছো, আল্লাহ তওবা কবুল করতেছে না, এমত অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিস্টেম শিখিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন, ওয়াস্তাগফির লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বয়ান করতেছেন, যেই মাত্র তুমি নফসের উপরে জুলুম করে তোমার মালিকের কাছে তওবা করেছো, ওই মালিক তওবা কবুল করে নাই, তখন কি করবারে বাবা? ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, ওই নবীর উসিলা দিয়া, এখানে তাফসীরের মধ্যে আসছে ওয়াস্তাগফার লাহুমুর রাসূল দ্বারা বোঝানো হয়েছে ওই নবীর উসিলা দিয়া দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি আল্লাহ তওবা তো কবুল করবেন। উচ্চ স্বরে জবান খুলে কি সুবহানাল্লাহ বাজান বলা যায় না? এতে বোঝা গেল কি আল্লাহ শিখিয়ে দিছে, তোমরা আমার নবীর উসিলা করে দোয়া করো, ওই দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বাজান এই জন্য চমৎকারভাবে বয়ান করলেন। এই বাবা, এই জন্য সব সময় তওবা করা লাগবে। আপনি আমার নবীর উসিলায় দোয়া করেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করবেন। আওয়াজ করে কি আল্লাহু আকবার বাজান বলা যায় না? এই জন্য বাজান আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী নিশ্চয় আমি আস্তাগফিরুল্লাহ আমি ইস্তিগফার করেছি, ওয়া আতুবু ইলাইহি আমি নিজের জন্য আমি ইস্তিগফার করেছি, ফিল ইয়াউম দিনে আকসারু মিন সাবিনা মাররাতিন। আমার নবীর সাহাবী অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহি তাআলা আল্লাহর কসম, আমার নবী বলতে শুনেছি কেউ যদি দৈনিক যদি 70 বার ইস্তিগফার করে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।
আবার অন্য বর্ণনার মধ্যে আসছে, এমত অবস্থায় কেউ যদি ফজর নামাজ পড়ে, কম পক্ষে 70 বার ইস্তেগফার পড়ে, তওবা করে, ইস্তেগফার তেলাওয়াত করা মানে তওবা করা। আল্লাহর নবী বলেন, এমত অবস্থায় ফজর নামাজ আদায় করে যদি কেউ তওবা করে, ইস্তেগফার করে, মাগরিব হওয়ার পূর্ব মুহূর্তে যদি ইন্তেকাল করে, আল্লাহর হাবিব বলেন, তাকে জান্নাতি বলে ডিক্লারেশন দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আবার কোনো বান্দা বান্দি যদি আপনার মাগরিব নামাজ পড়ে তওবা করে, এমত অবস্থায় যদি তওবা করে অন্তত 70 বার বাজান, 21 বার, 11 বার যদি তওবা করে, এমত অবস্থায় ওই লোকটা যদি আপনার ফজর হওয়ার আগ পূর্ব মুহূর্তে, ফজর ওয়াক্ত হওয়ার পূর্বে যদি ইন্তেকাল করে, আল্লাহর নবী বলেন, ওই লোকটা নিঃসন্দেহে জান্নাতি। আওয়াজ করে বলেন, তওবা করা দরকার আছে না নাই? এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন। আল্লামা আব্দুর রহমান সফুরি রহমাতুল্লাহি আলাইহি ওনার লিখিত কিতাব নুজহাতুল মাজালিসের দ্বিতীয় খণ্ডের 43 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন একটা ওয়াকিয়া, একটা ঘটনা বর্ণনা করতেছেন। বনি ইসরাইলের যুগের মধ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছিল, বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে মানুষদের কষ্ট হচ্ছিল। আপনার পশু পাখি, বৃক্ষলতা সমস্ত কিছু আস্তে আস্তে ধ্বংস হওয়ার পথে গিয়েছিল। এই জন্য বাজান গভীর মনোযোগ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে জমায়েত হইলেন সালাতুল ইস্তিসকা নামাজ পড়ার জন্য। আর যখন জামায়াত হইলেন, যেই নবী জলিল কদর নবী ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সব সময় আমার আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেন। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ওই মুসা নবী বলতেছেন, আল্লাহ, ওই মুসা নবী বললেন, আল্লাহ, আমি জানি মুসা নবীর ইজ্জত সম্মান তোমার কাছে নাই গো আল্লাহ, কিন্তু তোমার নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তুমি কুল কায়নাত সৃষ্টি করতা না। আল্লাহ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির উসিলায় আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে তুমি বৃষ্টি বর্ষণ করে দাও। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ ডাক ডাক কয়, মুসা নবী, ও মুসা নবী গো, আপনার সম্মান ইজ্জত আমি আল্লাহর কাছে আছে, তবে শুনেন, এই মজলিসের মধ্যে একটা নাফরমান আছে, ওই একটা নাফরমান আছে, সে 40 বছর ধরে আমি আল্লাহর নাফরমানি করেছে, আমি আল্লাহর আইন লঙ্ঘন করেছি। ওই নাফরমানকে ওই মজলিস থেকে তাড়াইয়া দাও, বিদায় কইরা দাও। যদি বিদায় করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করব, তারপর আমি আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র আমার আল্লাহ ওই মেসেজটা দিলেন মুসা নবীর কাছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গোটা মজলিসের মধ্যে এলান করে দিলেন, তোমাদের মধ্যে কে আছো 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করেছো, তুমি তাড়াতাড়ি মজলিস থেকে তুমি চলে যাও। এরে বাজান, যেই মাত্র মুসা নবী এই কথাটা বললেন, যেই ব্যক্তি গুনাহগার ওই 40 বছর আল্লাহর নাফরমানি করেছে, ওই লোকটা শুনি চোখের পানি ফালায়া ফালায়া আর মালিকের কাছে ফরিয়াদ করতেছে, ও মালিক, আমি যদি এই মজলিস থেকে উইটা চইলা যাই, সবাই আমারে গুনাহগার কই বইলা গালি দিব, গুনাহগার বইলা আমারে গালি দিব, আমারে কষ্ট দিব, পাথর নিক্ষেপ করবে, আমি এখান থেকে আমি চইলা যাব না। ওই লোকটা কি করলেন, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আল্লাহ যে কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা। ওই বাজান, এই লোকটা তওবাতুন নাসুহা করেছে, যেই মাত্র তওবাতুন নাসুহা করলো বাজান, তারপরে এখানে একটা ছোট্ট কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ও মুসা নবী, আপনি জানাই দিয়েছেন ঠিক আছে। মুসা নবী বললেন, আল্লাহ, ওই যে লোকটা 40 বছর নাফরমানি করেছে, আমি ওই লোকটারে দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা নবী, আপনি দেখার প্রয়োজন নাই, ওই আমার বান্দারা 40 বছর নাফরমানি করেছে, গুনাহ করেছে, আমি আল্লাহ আমার বান্দারে আমি লজ্জিত অবস্থায় দেখতে চাই না। ও মুসা নবী, আপনি কেন তারে দেখতে চান? মুসা নবী কয়, আল্লাহ, আপনি তারে দেখাইয়া দেন। কয়, না না, আপনি দেখতে পারবেন না। যেই মাত্র বাজান এই কথা বললেন, এমত অবস্থায় ওই লোকটা, নাফরমান লোকটা তওবাতুন নাসুহা করেছে। তওবাতুন নাসুহা করার পরে আমার আল্লাহ তওবা কবুল করেছেন, সাথে সাথে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল কইরা দিয়েছে। মুসা নবী কয়, আল্লাহ, তুমি বললা একটা নাফরমান আছে, 40 বছর তোমার নাফরমানি করেছে, আল্লাহ আবার দি বৃষ্টি হয়ে গেল, কারণ কি? বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা নবী, যেই মাত্র আপনি মেসেজটা দিলেন যে 40 বছর নাফরমান বান্দা তোমরা কে আছো, এই মজলিস থেকে বের হয়ে যাও, ওই আমার বান্দারা আমি আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে জুস মাইরা তওবাতুন নাসুহা করেছে। আমি রব্বে করিম ওই বান্দা যখন নিজের অপরাধকে, নিজের নফসানিয়তের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিজেকে নিজে কন্ট্রোল করে তাওবাতুন নাসুহা করেছে, খালেসভাবে তওবা করেছে, আমি রব্বে করিম, আমি আল্লাহ তারে মাফ করে দিয়েছি, যার কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করছি। তার মানে আল্লাহ বলছেন, কুল ইবাদিল্লাযী আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনি ইমানদারদেরকে জানায় দেন, তাদের নফসানিয়তের উপরে যত জুলুম করুক, যত অত্যাচার করুক, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তারা যেন কখনো আমি আল্লাহর রহমত থেকে যেন তারা হতাশ না হয়। তারা তো আমি আল্লাহর রহমতের চাইতে তারা বেশি গুনাহ করে না। বলো আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ও হাবিব, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, আমি রাব্বে করিম তাদের সমস্ত গুনাহসমূহ তওবা করার কারণে আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ করতে পারেনি? কথা কয় না, করতে পারেনি? কে কি গুনাহ করছেন পাড়া প্রতিবেশী না জানুক, আপনজন না জানুক, আমরা তো নিজেরা জানি। কথা বলেন ঠিক কিনা? কথা কন না, ঠিক কিনা? এই জন্য নিজেরা নিজেদের গুনার জন্য মহান মালিকের কাছে চোখের পানি ফালায়া ফালায়া দোয়া করবেন, ও রব্বে করিম, নফসের উপরে অত্যাচার করেছি, জুলুম করেছি, গুনাহে সগিরা করেছি, গুনাহে কবিরা করেছি, শিরকি করেছি, বেদাতি গুনাহ করেছি। ও রব্বে করিম, ও রব্বে করিম, তুমি আমাদেরকে আমাদের তওবা কবুল করা না পর্যন্ত তুমি আমাদের সামনে মালাকুল মউত পাঠায়ো না। এইভাবে ফরিয়াদ করবেন। বাজান, আমরা যদি তওবা করে, তওবা করারত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হতে পারি, নিঃসন্দেহে ইমানদার বলে সাব্যস্ত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আল্লাহর তরিকা অনুযায়ী, কোরআন কালামে হাকিমের অনুযায়ী, রাসূল পাকের সুন্নাহ তরিকা অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করার মতো যেন আল্লাহ পাক তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত কাবলা জুমা।